ID hospital তো আপনারা জানেন, বেলেঘাটায় যেটা আছে, ওখানে ভ্যাকসিনেশনের জন্য এসেছিলাম। আসল কথা বেড়ালটা কামড়েছে। হ্যাঁ, হয়ে গেছে, এক মিনিট, হয়ে গেছে,
উল্টা ঘুরে যাও। একটা এখানে, একটা এখানে।
দুটো দিয়েছে। কি ব্যথা করছে?
আবার আর একটা দেবে মনে হয়।
কোথায়?
আপনার কোথায় কামড়েছে?
আমার তো এই আঙুলে কামড়েছে, মানে এরম ভাবে ধরেছে, ব্লিডিং এই যে এইখানটা, মানে এরম ভাবে ধরেছে, মানে রক্ত বেরিয়েছে অনেকটা এইখানে।
কোথায় কোথায়? এটা ঠিক আছে, আমি গুণটা দেখান আমাকে একটা।
আর এই যে এরম হাতটা এরম ভাবে ঢুকিয়েছে, তো রক্ত অনেকটা বেরিয়েছে।
আর কোথায় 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 দেখা?
আর পায়ে।
দু জায়গা কি করে কাটলো?
ওই এক এক
মুখে ধরবে তো একই জায়গায় ধরবে, তারপরে
না মানে ওরা মারপিট করছিল, তার কিছুক্ষণ পরে মানে মারপিট করছিল, আমি তার মাঝখানে ধরতে
ধরে ওই
কি বাইরে বাইরে
গেছি। তো না, আমার ঘরের বিড়ালই অন্য বাইরের বিড়ালের সাথে মারপিট করছিল, তাই মাঝখানে ধরতে গেছি, তো তখনই।
আরেকটা কোথায় দেবে?
আমি তো জানি না কোথায় দেবে।
আরো আরো বাঁচাতে যাও, ওটা ওরা ভালো বুঝবে কোথায় দেবে না দেবে।
আর যদি না দিতে হয় তাহলে তাও ভালো, যদি এখনই দিয়ে দেয়।
সেটা সেটা জানি না, সেটা কটা দিতে হবে ওরাই জানে ভালো।
আর
এই যে
পায়ে কাকে দেখাচ্ছ?
হ্যাঁ, এইখানে কামড়েছে,
এই যে এইভাবে দাঁতটা ধরেছে।
এখানে। হ্যাঁ,
রক্ত বেরিয়েছে এখানে।
তো এখন ভ্যাকসিনেশন দিতে নিয়ে এসছি। এখন অলরেডি দুটো পিঠে ভ্যাকসিন পড়েছে, এখন বাকি যেটা আছে সেটা ইয়েতে দেওয়া হবে, হাতে, যেখানে উন্ডেড, যেখানে মেন কামড়েছে সেই জায়গাটায় দেওয়া হবে এখন।
হ্যাঁ, মনে হচ্ছে এখানে দেবে তাই। পায়েরটা তো আঁচড় মেরেছে, আঁচড়ে অনেকটা রক্ত বেরিয়েছে। হাতে মেন কামড়েছে, ওটার মুখের আঁচড় লেগেছে। খুলে রাখি যদি পায়ে দেয় তাহলে।
সব জায়গায় দেবে।
আর না আসতে হলে ভালো, যদি আজকে দিয়ে দেয়।
দিয়ে দিচ্ছে।
আরে বাবা,
কোন জায়গায় দেবে?
দিদি দিদি লাইটটা জ্বালিয়ে দিন না।
हिलाओ हिलाओ मत, तो हिलाओ।
Light light.
ঠিক আছে, কিছু করার নেই, যেরকম বাঁচাতে গেছে সেরকম খেতে হবে,
बच्चा लोग तो है, बच्चा लोग देखिए कुछ हो रहा है उसको।
कहाँ पे मुंह पे नहीं, यहाँ पे दीजिए।
যেরকম বাঁচাতে যাচ্ছিস সেরকম খেতে হবে, কিছু করার নেই।
এইটা এটা এটা জ্বালিয়ে না,
এইটা
এইটা
ওটা মনে হয় সুইচ ওইদিকে।
কিছু
হুম, ঠিক আছে, ঠিক আছে, করো না, কিচ্ছু হবে না, ওনার তো এক্সপিরিয়েন্সড।
पैर में कहाँ पर कटा देखा
পায়ে শুধু পায়ে কামড়েছে।
দেখি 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 ও
হ্যাঁ, এই যে,
লালে
ব্লাড কাটছে,
আরে বাবারে,
একটু এই জায়গা তো আর কোথায়
হ্যাঁ এখানে, মানে এখানে, এখানটায়,
আর আর কোথায় কোথায় আর কোথায় কোথায় এই জায়গা আছে?
এখানটায়, এই জায়গাটায়, মানে
ওইখানেই তো বললে তো।
এটা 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 এটা
নখ দিয়ে, না ওইটা না, এখানটায় নখ দিয়ে পুরো অনেকটা এখানে রক্ত বেরিয়েছে। আর হাতেটা কামড়েছে, মানে দাগ লেগেছে।
এবার কথা কম বলো, ওনাকে দিতে দাও।
আর আস্তে করে।
এটা वही है ना।
हाँ, वो नहीं,
आप
आप खाना ठीक से खाइए ना, ये तो रोना भी नहीं होता, दर्द भी नहीं होता। आप खाना नहीं खाते हैं ना, इसी के लिए।
কোথায় কামড়েছে এটা না?
হ্যাঁ, এইখানটা, এই তো 6 তারিখে,
কতদিন হলো এটা? 6 তারিখে। 3 দিন কোথায় ছিলেন?
3 দিন কোথাও না আনা হয়, আসতে পারিনি আমার।
মানে ও এমনি ছোটবেলা থেকে আছে তো বিড়াল, অনেক আঁচড়েছে, মানে এ করেছে, তো ভেবেছি কিছু হবে না, কিন্তু
ঠিক আছে,
আর কোথায়? এইটা না,
হ্যাঁ, মানে এই জায়গাটাতে, এখানে। ও,
ঠিক আছে,
পাটা বার করুন, পাটা উপর উঠান, পাটা পাটা এইটা।
এই পাটা, এইটা, ও
হুম,
আরো দিতে লাগবে?
উপর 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 যাবো, পাটা শুধু এরকম করে থাকুন।
কোথায় যাবো?
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। এটা উঠান, এটা।
এটা,
হুম
ব্লিডিং হচ্ছে তো।
হুম, হবে, ব্লিডিং হবে না, হতে দিন, ওটা কিছু অসুবিধা নেই।
এটা কোথায়?
একটু লাগবে না,
আস্তে।
একটু আসতে দেবেন, ব্যথা হবে গো, কিছু করার নেই, আমি তোমাকে দিয়ে আসবো। দেখি হাতটা। আহারে, আর দিতে লাগবে না মনে হয়, আর দিতে লাগবে না। আরো 14 জায়গায় বলো। হ্যাঁ
এইটা দিয়ে একটু মুছিয়ে নিন, বেশি এ করবেন না, শুধু উপর দিয়ে এরকম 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 করে করিয়ে দিন, এরকম করে করিয়ে দিন, ঠিক আছে?
স্যার, আর হ্যাঁ হ্যাঁ স্যার, আর কি লাগবে ভ্যাকসিন?
আর আপনাকে দিয়ে দেবো, কিন্তু এখন 1.5 ঘন্টা বসতে হবে, এই ইঞ্জেকশনটা রিয়াকশন দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
1.5 ঘন্টা বসতে হবে।
আচ্ছা, আর কি মানে আর ভ্যাকসিন দিতে হবে না মনে হয় নাকি? আর
হ্যাঁ, পরে পর এক এক সপ্তাহ পর পর দিতে হবে।
এক এক সপ্তাহ পর।
এখন 2 দিন পর যেতে হবে, তারপর 4 দিন পর যেতে হবে, তারপর ডেট দিয়ে দেবো, আর 4টা ইঞ্জেকশন পড়বে, ঠিক আছে?
আচ্ছা, টোটাল।
টোটাল আর 4 পুরো ডেট দিয়ে দেবো কার্ড সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ডেটে চলে আসতে হবে, নাহলে আবার শুরু থেকে দিতে হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি,
একটা যদি মিস করবেন একদম স্টার্টিং থেকে নিতে হবে।
ঠিক আছে। হুম হুম, হয়ে গেছে। এখন 1.5 ঘন্টা তোমায় বসতে হবে একটুখানি, 1 ঘন্টা 1.5 ঘন্টা।
1 ঘন্টা
ওরা একটু দেখবে কি রিয়াকশন হচ্ছে।
ভ্যাকসিনের এত দিলে আবার দিতে হবে চারটে?
4 দিন আসতে, আরও 3 দিন আসতে হবে, টোটাল 4টে দিতে হবে।
চারটেতে নাকি 14 জায়গায় ফোটালো।
এই क्या हुआ?
স্যার বলছি যে এই যে 4 দিন যে মানে আর 3বার দিতে হবে তাই তো?
এটা কি এরকম বারবার
হুম হুম হুম।
ওটা কি এই সেম প্রসেসেই?
না না না, শুধু এখানে পাবে, এটা পাবেন।
ও এরকম না তো?
এক জায়গায় না তো?
না শুধু ওইটা, ও ভয় পেয়ে যাচ্ছে আসল কথা। বলছি স্যার আর কি আধ ঘন্টা 1 ঘন্টা পর ছেড়ে দেবেন নাকি? 1.5 ঘন্টা পর
অফিস থেকে এসছে। তোমার মাকে বাবাকে বলে দাও, বাবাকে ফোন করো, ফোন করো, বাবাকে বলো, তোমার মাকে বলো।
বলছি। আমি আবার একটু ওই দিকটায় যাই, এটা করে দিচ্ছি, ঠিক আছে।
আর সব ওরা কি করছে বলো, একদম বাচ্চা করবে না, এটা ফোন করবে, মারপিট করে ডান্ডা দিয়ে করবে।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
हो गया माँ, और नहीं लगाई, इतना नहीं लगाई।
তো একটা জিনিস দেখে হয়তো বুঝতে পারলেন, বাড়িতে কুকুর বেড়াল পোষাটা খুব ভালো, কিন্তু তারা যখন কামড়ে দেয় তখন মানে ধরুন অন্য কোনো বেড়াল কামড়ালো বা কুকুর কামড়ালো, সেখানে কতটা কষ্ট, ভ্যাকসিনেশন নেওয়াটা কত কষ্ট, সেটা যে নেয় সেখানে সেই বোঝে সেই জিনিসটা। তো কুকুর বেড়াল পুষুন, সেটা কোনো আপত্তি নেই, কিন্তু যখন একটু সাবধানে থাকুন যাতে কষ্টটা আপনার না হয়। কেন ওরা নির্বাক প্রাণী, ওরা সব কিছু বুঝতে পারে না, ওরা হয়তো কোনো সময় অ্যাটাক করে ফেলতে পারে বা কিছু করতে পারে। তো আপনারা প্রিপেয়ার থাকুন যে যদি বাই চান্স কিছু হয় তো সেখানে আপনাকে সেই ক্ষতিপূরণটাই দিতে হবে। আর আমি ওয়ার্ড নাম্বার বলে দিচ্ছি, এটা হলো IB7। এখানে এসেই আইডিতে যখন আসবেন প্রথমে এমার্জেন্সিতে আপনাকে নামটা মানে আপনার কি হয়েছে, অ্যান্টি র্যাবিস যে সেকশনটা আছে ওদের, অ্যান্টি র্যাবিস যে ক্লিনিকটা আছে, ওখানে আগে গিয়ে আপনাকে আপনার কি হয়েছে, কি কামড়েছে বা মানে ইনজুরিটা কি হয়েছে সেটা আগে গিয়ে ওখানে আগে ইনফরমেশনটা দিতে হবে। ওখান থেকে কার্ড করিয়ে নিয়ে ওনারা IB7 যদি ফিমেল হয় তাহলে IB7, আর IB5 যদি মেল হয়, তো এই দুটো ওয়ার্ড আছে যেখানে অ্যান্টি র্যাবিসের ইমিউনেশনটা দেওয়া হয়, ঠিক আছে। তো একটু সাবধানে থাকুন, সবাই পশু জানোয়ার সবাই খুব ভালোই হয়, অ্যানিমালস কখনো খারাপ হয় না, কিন্তু আমাদেরকেও একটু সাবধানে থাকতে হবে। তো একটু সাবধানে থাকবেন। এখন আপাতত আছি, এখনো 1.5 ঘন্টা থাকতে হবে, ঠিক আছে। চলি তাহলে, টাটা।